হ্যালো বন্ধুরা, cook recipe everyday চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ রান্না করব আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে রেখেছি। এখন হলুদ লবণ দিয়ে মেখে রাখা বেগুন ভেজে নেব। কড়াতে তেল গরম হয়ে এসেছে। এই অবস্থায় আমি মেখে রাখা বেগুনগুলি ছেড়ে দিচ্ছি। বেগুনগুলোকে লো আঁচে ভেজে নিতে হবে। বেগুনগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তুলে নেব। মাছে এবার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে, কুচনো পেঁয়াজ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা সোনালি কালার চলে এসেছে। এবার এতে দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর একটুখানি জল এতে দিয়ে দেবো ভাজা ভাজা হওয়ার জন্য। আঁচটাকে মিডিয়ামে রেখে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ, চার পাঁচটা রসুন কোয়া, ছটা লঙ্কা আর এক চামচ জিরা মিক্সিতে পেস্ট করে রেখেছি, মশলাটি দিয়ে দেব। এবার মশলাটিকে পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন ফুটিয়ে রাখা দু বাটি পরিমাণ জল এতে দিয়ে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা মাছগুলি এর মধ্যে ছেড়ে দিচ্ছি।
এবার এটাকে ঢেকে দেব। মিনিট মিনিট পাঁচেক এটাকে ফুটতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। সাতলে রাখা বেগুনগুলোকে এবার ঝুলে দিয়ে দিব। কুচিয়ে রাখা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটা গোটা কাঁচা লঙ্কা। এবার আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আবার পাঁচ মিনিটের মতন ফুটতে দেব। বন্ধুরা, আবার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এবার ফ্লেমটাকে হাই করে দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। বন্ধুরা, আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।